আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম যারা পিস চাষি ভাই যারা আছেন তাদের জন্য করলাম দারুণ সুখবর। আমরা যারা পিস চাষ করি, আমার কৃষক ভাইরা কি কি ওষুধ ব্যবহার করতে হয় পিস খেতে, আজকে করলাম সেই বিষয় নিয়েই আমাদের ভিডিও আর পরামর্শ হবে। সবাই কলাম প্রথম থেকে শেষ নামাজ দেখতে থাকবেন, নাহলে কলাম পিস কীভাবে বৃদ্ধি করে, কিভাবে রোগ বালাই দূরে রাখা যায় সেই বিষয় নিয়ে কলাম আমার ভাইয়ের সাথে আজকে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি কি ওষুধ ব্যবহার করলে ভালো হয়?
এই ফলোরা ব্যবহার করবেন।
এই ফলোরা ভালো লেয়ার ধ্যান দেন, ফলোরা না?
জি।
এই যে ফলোরা, হ্যাঁ।
এই ফলোরা ব্যবহার করলে পরে গাছ মোটা হবে, আপনার পিএস বড় বড় সাইজের পিএস হবে।
ফলোরাই?
এই ফলোরা।
ফলোরা তো একটা ভিটামিন ওষুধ।
ভিটামিন ওষুধ, খুব ভালো মানের এটা ওষুধ।
মানে আপনার গাছটা দেয় এই গাছ না?
জি জি।
এই গাছ বড় হবে, মোটা হবে,
গাছ মোটা হবে, গাছে ফল ধরবে বড়,
মানে গাছে ফলটা বড় হবে। এই ফলোরা ব্যবহার করবো কোন সময়?
ফলোরা ব্যবহার করবেন আপনি যখন গাছে দেখবেন যে পেঁয়াজ গুটি গুটি পেঁয়াজ আসা ধরেছে, ওই মুহূর্তে ফলোরা ব্যবহার করবেন। আর তা না হলে পরে আপনি শেষে ব্যবহার করতে পারবেন
সারের সাথে। সারের সাথে আপনারা ফলোরা ব্যবহার করতে পারেন, ওইটাও কলম কার্যকর করবে। তা আর কোনটা দেখা যাচ্ছে ফলোরার পর আর তারপরে কোন ওষুধ ব্যবহার?
পরে নুনা আছে, বুঝছেন?
দেন নুনা, দেন নুনাটা দেন ভালো বা দেন। এই যে নুনা, এই যে নুনা কলাম। এই নুনার উপাদান কি, উপকার কি?
এই নুনা যদি আসলটা হয়ে থাকে, বুঝছেন, আসল লোকাল দেখে কিনবেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে লোকাল হলে কাজ করবে না, ভালো
লোকাল হলে কাজ করবে না, আসল হলে পারে ও কাজ করবেই 100-তে 100।
ও, এই নুনার কি কি উপাদান আছে?
এই নুনাও খুব গাছ তাজা করে, মোটা করে, স্বাস্থ্যমান ভালো করে।
মানে নুনা ব্যবহার করলে আপনার ক্ষেতে রোগ বালাই আসতে পারবে না, দেখা যাচ্ছে মাথা পোড়া রোগ, দেখা যাচ্ছে কিছু কিছু পিস কলম ব্যাক হয়ে যায়, একদম টোটাল সেরে যাবে, মেঘের মতো কালো হয়ে থাকবে, মানে স্বাস্থ্যমাত ওর জৈবন ধরে রাখবে।
আসতে পারবে না। হয়ে যায়, সব সেরে যাবে, ওই মেঘের মতো কালো হয়ে থাকবে, আরেকটা ওষুধ আছে নিরাফিস।
এই নিরাফিস না?
হ্যাঁ,
দে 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 সুন্দরভাবে দে। এই যে নিরাফিস, এই নিরাফিসের উপাদান কি?
এই নিরাফিসটাও ভালো, এই নুনার মতনই।
মানে নুনার মতনই দেখা যাচ্ছে নুনার যে কার্যকার, নুনার যে কার্যকার এরও সেমই সেই কার্যকার আছে, ঠিক একটু কম কামটা হবে। এটা সিনজেন্টার ওষুধ, ওইটা ভায়ারের ওষুধ। ভাই ভায়ারের ওষুধ ভালো মানের ওষুধ, সিনজেন্টারও ভালো মানের ওষুধ। আর যে ফলোরা, ফলোরাটাও কলাম ভালো মানের ভিটামিন ওষুধ, তাই তো ভাই?
জি জি।
খুব ভালো। এই তিনটে ওষুধই আপনারা পেঁয়াজে ব্যবহার করবেন, দেখবেন যে আপনারা ফলাফল পাওয়া যাবেন।
হ্যাঁ, তিনটে ফলাফল ভালো হবে না?
সপ্তাহের ভিতর পাওয়া যাবে।
ও, এই তিনটে ওষুধ ব্যবহার করা যাবে।
হ্যাঁ।
দেখা যাচ্ছে আমি ফ্লোরা ব্যবহার করলাম, নিরাপিস গো ব্যবহার করলাম।
হ্যাঁ হ্যাঁ।
এই এক ক্ষেত্রে কি ওই দুটি একই ওষুধ ব্যবহার করব?
হ্যাঁ করেন, সমস্যা নাই।
যদি আমি নোনা ব্যবহার করি, ওই ক্ষেত্রে কি নোনাই ব্যবহার করব?
করেন, ওই ক্ষেত্রে আপনি নিরাপিসও দিতে পারেন, নোনাও দিতে পারেন।
ও, তাহলে তো আমি যে কার্যকার বুঝতে পারলাম না, দেখা যাচ্ছে আমার নিরাপিসে কী কার্যকার হলো?
ওষুধ দুই একটা ওষুধই দেয়, দেখা গেলে ভাজায় দিলে পারে ওই ওষুধটা ভালো হয়।
ও, দেখা যাচ্ছে যারা যে যেখান থেকে আমরা ওষুধপাতি ব্যবহার করব, আমরা কলাম আগে প্রথম ফ্লোরা দেব সারের সাথে মিক্স করে,
শেষে শেষে ফ্লোরা দেবেন।
হ্যাঁ, শেষ দেবো, শেষ
দেবেন তখন এই ফ্লোরা ব্যবহার করবেন
সারের সাথে, আর তারপরে নোনা ব্যবহার করব। তারপরে যদি আপনি নোনার সাথে যদি সলেমানও ওই ব্যবহার করতে পারেন, সলেমান বিষ ব্যবহার করবেন, আর সাথে সিনজেন্টের নিরাফিসের সাথে বিষ ব্যবহার করতে হবে।
সলেমান বিষ ব্যবহার করতে
তা আমার কৃষক ভাইরা, তা ভাই তুমি ভালো থেকো। তা কৃষক ভাইরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আমরা কলাম অনেকেই পিস চাষি যারা করি তারা খুব টেনশনে পড়ি, ভাই কী ওষুধ ব্যবহার করব, মাথা ঘুরে যায় কলাম ভাই, ক্ষেত যখন নষ্ট হয়ে যায় সে সময় মাথা ভালো থাকে না ভাই। তা কী বিষয় নিয়ে আমি আপনাদের দেখাইছি, এই বিষয় নিয়ে কলাম আমি আপনাদের এই কৃষি মাধ্যমে বিষয় নিয়ে দেখাবো। আর দেশ ও বিদেশ সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।